বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস কোর্সের ডিজাইন দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লং সেমি লং শার্টের মধ্যে থাকবে। বুকের পোর্শনে খুব সুন্দরভাবে এইভাবে কুচি কুচি করে ডিজাইন করা থাকবে, আর এগুলো শো বাটন করে দেওয়া থাকবে। আর বুক কলারটা থাকবে খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। হাতেও সেম কাজ করে দেওয়া আছে। দুই সাইডের দুটো পকেট করা আছে, পকেটেও কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। এটার সাথে সেম প্রিন্টের একটা প্যান্ট পাবেন, আফগানি প্যান্ট। প্যান্টের নিচেও খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখাবো। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র নয়শো টাকা। এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে এত সুন্দর একটি টু পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।